Welcome student. আজকে যে বিষয়টি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে টাইপস অফ মিয়োসিস, অর্থাৎ মিয়োসিসের প্রকারভেদ। তোমরা যারা ক্লাস টেনের স্টুডেন্ট তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এছাড়াও তোমরা যারা ক্লাস ইলেভেনের স্টুডেন্ট, Sem ওয়ান পরীক্ষার্থী, তাদের তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আর তোমরা যারা NEET পরীক্ষার্থী বা NEET এর জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য খুব খুব ইম্পর্টেন্ট। বিশেষ করে বিভিন্ন রকমের এক্সাম্পল দিয়ে জানতে চাইতে পারে এটা কোন ধরনের মিয়োসিস, বা কোনো একটা ধরন দিয়ে তার এক্সাম্পল কোনটা নিচের, সেখান থেকে প্রশ্ন আসতে পারে এমসিকিউ এর। ঠিক আছে, তাহলে মিয়োসিস এর টাইপ শুরু করা যাক ভিডিওটি। What is meiosis? At first আমাদেরকে সেটা জানতে হবে, তোমরা প্রত্যেকেই জানো, তবুও আমি একবার বলে দিই what is meiosis. Meiosis is a type of cell divisions that reduces the number of chromosome in the parent cell by half and produce four gamete cells. This process is required to produce egg and sperm cells for sexual reproduction. অর্থাৎ যে কোষ বিভাজন প্রক্রিয়ায় ডিপ্লয়েড জনন মাতৃকোষ পরপর দুবার বিভাজিত হয়ে অর্ধেক সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট চারটি হ্যাপ্লয়েড অপত্য জনন কোষ গঠন করে, সেই প্রকার কোষ বিভাজনকে আমরা কি বলি? আমরা বলি মিয়োসিস। অর্থাৎ আমরা প্রত্যেকেই বিষয়টা সম্পর্কে অবগত। এই একটা মাতৃকোষ, সেই মাতৃকোষ থেকে প্রথমে কি হবে, দুটো কোষ তৈরি হবে মিয়োসিসের ওয়ানের, এবং মিয়োসিস টু এ এখান থেকে আবার কি হচ্ছে, একটা এদিকেও একটা, অর্থাৎ দুটো গ্যামেট, এবং এখান থেকেও হবে কি দুটো গ্যামেট তৈরি হলো, ঠিক। এবং এখানে যে ক্রোমোজোম সংখ্যা হচ্ছে কি টু এন প্রকৃতির, এখানে গিয়ে কি হয়ে যাচ্ছে ওয়ানে হয়ে যাচ্ছে এন, এবং এই যে চারটে গ্যামেট তৈরি হলো এই চারটে হয়ে যাচ্ছে কি এন। অর্থাৎ মাতৃকোষের যে ক্রোমোজোম সংখ্যা টু এন, আলটিমেটলি গ্যামেটে গিয়ে কি হয়ে যাচ্ছে এন হয়ে যাচ্ছে, হ্যাপ্লয়েড। তাই এখানে বলা হচ্ছে রিডিউস ক্রোমোজোম নাম্বার। তাই এইটাকে হচ্ছে কি মিয়োসিস ওয়ান, এটাকে আমরা কি বলছি মিয়োসিস ওয়ান, আর এইটাকে আমরা কি বলছি মিয়োসিস টু। মিয়োসিস ওয়ানকে আমরা হ্রাস বিভাজন বলি, আর মিয়োসিস টুকে আমরা সমবিভাজন বলি। কারণ এখানে দেখো ক্রোমোজোম সংখ্যা টু এন থেকে এন মানে হাফ হয়ে যাচ্ছে, অর্ধেক, এবং এখানকার এন এখানে এন একই থাকছে। বেশ, আজকের আলোচনার বিষয়টা যদিও এখানে নয়, আলোচনার বিষয়টা হচ্ছে এই যে টাইপের ওপরে। মিয়োসিসটা কি জাস্ট একটু বিষয়টা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম শুরুতেই। এবার মিয়োসিসের যে টাইপ, সেই টাইপটা আমরা কিসের উপরে ভিত্তি করে করছি? মিয়োসিসের টাইপ জীবনচক্রের কোনো কোন পর্যায়ে মিয়োসিস সম্পন্ন হচ্ছে এবং কি ধরনের কোষ তৈরি হচ্ছে, মানে জীবনচক্রের কোন পর্যায়ে গিয়ে মিয়োসিসটা হচ্ছে, কোন স্টেজে গিয়ে, আর সেখানে কি ধরনের কোষ তৈরি হচ্ছে, এই দুটোর উপরে ভিত্তি করে মিয়োসিসকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। জীবনচক্রের কোন পর্যায়ে মিয়োসিস সম্পন্ন হয় এবং কি ধরনের কোষ উৎপন্ন হয় তার উপরে ভিত্তি করে মিয়োসিস হচ্ছে তিন ধরনের। Number one gametic meiosis, number two zygotic meiosis, number three sporic meiosis বা স্পোরোজেনিক মিয়োসিস। একে আমরা স্পোরিক মিয়োসিসও বলতে পারি বা স্পোরোজেনিক মিয়োসিসও বলতে পারি। আমি ইংরেজিতে সেন্টেন্সটা লিখেছি, বিষয়টি দেখো। There are three types of meiosis which are distinguished by the type of cells they occur and the life cycle of the organisms. Okay, এটা হলো কি টাইপ অফ সেলস, আর একটা হচ্ছে কি না কোথায় occur, occur they occur in the life cycle of the organisms. Number one gametic meiosis, number two zygotic meiosis, number three sporic meiosis বা স্পোরোজেনিক মিয়োসিস। আমরা এবার এই তিনটে সম্পর্কে পরপর তিনটে স্লাইডে আমরা বিস্তরভাবে আলোচনা করব। তাহলে প্রথমটা যেটা বললাম সেটা হচ্ছে কি না গ্যামেটিক মিয়োসিস। তাহলে গ্যামেটিক মিয়োসিসটা কি, তাহলে সেটাকে শুরু করা যাক। ডিপ্লয়েড জনন মাতৃকোষ থেকে যে মিয়োসিসের মাধ্যমে হ্যাপ্লয়েড রেণু গঠিত হয় এবং যার থেকে গ্যামেট তৈরি হয় তাকে আমরা গ্যামেটিক মিয়োসিস বলি। এবং এটা কি হচ্ছে, কোথায় হচ্ছে, কোথায় occurs in animals during the formation of gametes. একটু আগেই বললাম occurs in animals during the formation of gametes. আমি বারবার বলছি তোমরা যারা ক্লাস টেনের স্টুডেন্ট এবং ক্লাস ইলেভেনের স্টুডেন্ট তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, এবং ইলেভেনের কেবলমাত্র সেম ওয়ানের জন্য এই মুহূর্তে খুব ইম্পর্টেন্ট। আর অবশ্যই একটু আগেই যেটা আমি বললাম সেটা হচ্ছে কি না তোমরা যারা NEET পরীক্ষার্থী তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তাহলে এখানে আমি কি বললাম, এখানে প্রথমেই দেখো বললাম it occurs during the formation of gametes. Okay, it occurs during the formation of gametes, obviously in animals. এটি এমন জীবগুলিতে ঘটে যেখানে গ্যামেট জীবনচক্রের একমাত্র হ্যাপ্লয়েড পর্যায়, মানে গ্যামেটটা হচ্ছে জীবনচক্রের একমাত্র হ্যাপ্লয়েড পর্যায় এবং জীবগুলি ডিপ্লয়েড প্রকৃতির হয়। ওকে, আচ্ছা, ডিপ্লয়েড জীব যৌন অঙ্গ বহন করে, যার ডিপ্লয়েড জনন মাতৃকোষ থাকে, যা হ্যাপ্লয়েড গ্যামেট গঠনের জন্য মিওটিক কোষ বিভাজনের মধ্য দিয়ে যায়। তাহলে বিষয়টা একটু আগে যেটা বললাম, ডিপ্লয়েড জনন মাতৃকোষ থেকে হ্যাপ্লয়েড রেণু তৈরি হবে। এই যে হ্যাপ্লয়েড রেণুটা তৈরি হচ্ছে, এখানে মিওসিসটা সম্পন্ন হচ্ছে। আর এই যে রেণুটা তৈরি হলো, এই রেণুটা থেকে গ্যামেট তৈরি হয়, তাই একে আমরা কি বলছি? গ্যামেটিক মিওসিস। আর ডিপ্লয়েড দশা শেষে জননকোষ বা গ্যামেট তৈরি হচ্ছে, ঠিক তার আগেই এই মিওসিসটা হয় বলে একে আবার আমরা কি বলি? একে আবার আমরা বলি টার্মিনাল মিওসিস। ডিপ্লয়েড দশার শেষে গ্যামেট উৎপাদনের ঠিক আগে এই মিওসিসটা হয়, তাই এই প্রকারের মিওসিসকে আবার আমরা কি বলি? Terminal meiosis. এই টার্মসটা কিন্তু মনে রাখতে হবে। আমরা এই যে মিওসিস, এই মিওসিসটাকে আবার আমরা কি বলছি? Terminal meiosis. তাহলে এই যে মিওসিস, এই মিওসিসটাকে আমরা টার্মিনাল মিওসিস কেন বলছি? কেন বলছি আমরা টার্মিনাল মিওসিস? এই কারণেই বলছি আমরা টার্মিনাল মিওসিস, কারণ ডিপ্লয়েড দশার শেষে এই গ্যামেটটা তৈরি হচ্ছে, ঠিক তখনই মিওসিসটা সম্পন্ন হচ্ছে, তাই একে আমরা কি বলছি? Terminal meiosis. এবং এই প্রক্রিয়াতে উন্নত শ্রেণীর প্রাণীতে শুক্রাণু শুক্রাশয় এবং ডিম্বাণু ডিম্বাশয় উৎপন্ন হয়। এখানে একটা আমি ছবি দিয়েছি, দেখতে পাচ্ছি কি এখানে অবভিয়াসলি একটা ফিশের ছবি আছে, অ্যাডাল্ট টু এন, এটা কিছু ডিপ্লয়েড ফেজ। এই যে একটু প্রথমেই দেখো এখানে আমরা কি বলেছি, জীবগুলি হয় ডিপ্লয়েড। এখানে দেখো লেখা আছে জীবগুলি হয় ডিপ্লয়েড, তাহলে যে মাছ মানে ডিপ্লয়েড, এটা ডিপ্লয়েড প্রকৃতির। এবং এই ডিপ্লয়েডে কি হচ্ছে? মিওসিস হচ্ছে, মিওসিস দেখি তৈরি হচ্ছে, এগ তৈরি করছে, এদিকে স্পার্ম তৈরি হচ্ছে, তাদের ফার্টিলাইজেশন হচ্ছে, দেখি জাইগোট তৈরি করছে, জাইগোট যে জুভেনাইল এবং তার গ্রোথ হয়ে কি তৈরি করছে? অ্যাডাল্ট অ্যানিমাল তৈরি করছে। ঠিক আছে, সমস্ত প্রাণীতে দেখতে পাওয়া যায়, তবে কিছু কিছু নিম্ন শ্রেণীর প্রোটিস্টা এবং শৈবালের ক্ষেত্রেও আমরা কিন্তু এটা দেখতে পাই। তবে এইটুকু শুধু মাথায় রাখতে হবে, এটা উন্নত শ্রেণীর সকল প্রাণীতে এটা সংঘটিত হয় এবং শুক্রাশয়ে শুক্রাণু এবং ডিম্বাশয়ে ডিম্বাণু তৈরিতে সাহায্য করে। ঠিক আছে, আশা করি বিষয়টা ক্লিয়ার হলো। আমরা এবার নেক্সট যে টাইপটা আছে, আমরা নেক্সট টাইপটা সম্পর্কে আলোচনা করি। দ্বিতীয় যে টাইপটা সেটা হচ্ছে কি zygotic meiosis. What is zygotic meiosis? নামেই ঢুকে রয়েছে জাইগোটিক মিওসিস, মানে মিওসিস টেক্স প্লেস এই যে occurs in the zygote of zygospores and is found in algae. In this type of meiosis, the dominant stage is haploid. The dominant stage is haploid and the life cycle is haplontic life cycles. এটা যে অ্যালগির ক্ষেত্রে দেখতে পাচ্ছি, খুব ইম্পর্টেন্ট অ্যালগির ক্ষেত্রে। অ্যালগির যে লাইফ সাইকেল তাকে আমরা বলছি হ্যাপ্লন্টিক লাইফ সাইকেলস।
অর্থাৎ জাইগোটিক মিয়োসিস কিছু শৈবাল, ছত্রাক এবং কিছু কিছু প্রোটিস্টার ক্ষেত্রে ঘটে, যেখানে জাইগোট হলো জীবনচক্রের একমাত্র ডিপ্লয়েড পর্যায়। জাইগোট হলো জীবনচক্রের একমাত্র ডিপ্লয়েড পর্যায় এবং অবিলম্বে সেখানে কি হচ্ছে, অবিলম্বে মানে বেশিক্ষণ স্টে করে না কিন্তু জাইগোটটা, অবিলম্বে সেখানে কি হচ্ছে মিয়োসিস, যার ফলে হ্যাপ্লয়েড স্পোর তৈরি করছে এবং এই যে হ্যাপ্লয়েড স্পোরটা তৈরি হলো সেটাই অঙ্কুরিত হয়ে হ্যাপ্লয়েড জীবটা তৈরি করছে। তাহলে এখানে সমগ্র জীবটা হচ্ছে কি হ্যাপ্লয়েড প্রকৃতি। এই ধরনের জীবের যে জীবনচক্র তাকে হ্যাপ্লন্টিক জীবনচক্র বলে। মানে এটা এমন একটা জীবনচক্র যে জীবনচক্রের সম্পূর্ণ ম্যাক্সিমাম ফেজটাই হচ্ছে কি হ্যাপ্লয়েড। শুধুমাত্র জাইগোট যখন ফর্মেশন হচ্ছে ওই জাইগোট ফর্মেশনে কেবলমাত্র হচ্ছে তারা ডিপ্লয়েড এবং তৎক্ষণাৎ যে জাইগোটটা তৈরি হলো তৎক্ষণাৎ সেখানে মিয়োসিস হচ্ছে। তাহলে এখানে মিয়োসিসটা হচ্ছে কোথায়? এখানে মিয়োসিসটা হচ্ছে জাইগোটে, যে সেখান থেকে রেণু তৈরি করছে এবং সেটা আবার হ্যাপ্লয়েড প্রকৃতির পূর্ণাঙ্গ জীবের স্পোরের জার্মিনেশন ফলে পূর্ণাঙ্গ জীবটা তৈরি হচ্ছে। তাহলে শৈবাল, ছত্রাক প্রভৃতি নিম্ন শ্রেণীর উদ্ভিদের ক্ষেত্রে এটা দেখতে পাওয়া যায় এবং এদের নিষেকের ফলে ডিপ্লয়েড জাইগোট তৈরি হয়। নিষেক অবভিয়াসলি দুটো গ্যামেট ফর্ম কোড ফিউশন হচ্ছে, সেই ফিউশনের ফলে কি হচ্ছে ডিপ্লয়েড জাইগোট তৈরি হচ্ছে। যেই ডিপ্লয়েড জাইগোটটা তৈরি হলো সেই ডিপ্লয়েড জাইগোট এখানে হচ্ছে মিয়োসিসটা। ওই জন্য তো টাইপটা দেখো, এই যে মিয়োসিসের তিনটে টাইপ সেটা প্রথমেই বলে দেওয়া হয়েছিল যে কোথায় সংগঠিত হয় এবং জীবনচক্রের কোন পর্যায়ে সংগঠিত হয়, মানে কি ধরনের কোষ তৈরি হচ্ছে এবং জীবনচক্রে কোন পর্যায়ে গিয়ে এটা হচ্ছে মিয়োসিসটা, তার উপরে নির্ভর করে তিন প্রকার হয়েছে, গ্যামেটিক, জাইগোটিক অ্যান্ড স্পোরিক। তাহলে জাইগোটিকের ক্ষেত্রে কি হচ্ছে, নিষেকের ফলে যে ডিপ্লয়েড জাইগোট তৈরি হলো এই জাইগোটকে আবার আমরা জাইগোস্পোরও বলি। ওই জন্য দেখো ওখানে লেখা রয়েছে জাইগোট অফ জাইগোস্পোর তৈরি হলো। তাহলে সেখানে মিয়োসিসটা হচ্ছে এবং মিয়োসিসের মাধ্যমে হ্যাপ্লয়েড রেণু তৈরি করছে, সেই রেণুটি পুনরায় আবার কি তৈরি করছে, অঙ্কুরিত হয়ে একটা জীবদেহ তৈরি করছে। থ্যালাস, যেটা তোমরা জানো শৈবালের ক্ষেত্রে থ্যালাস হয়, থ্যালাসটাকে তৈরি করছে। আর এই মিয়োসিস, এই মিয়োসিসটা বা মিয়োসিসের মাধ্যমে জীবনচক্রের প্রধান এবং মুখ্য হ্যাপ্লয়েড দশার সূচনা হয়। তাই একে আমরা কি বলি, একে আমরা বলি ইনিশিয়াল মিয়োসিস। আগেরটা ছিল কি টার্মিনাল মিয়োসিস, আর এটা হচ্ছে কি ইনিশিয়াল মিয়োসিস। এই নামগুলো কিন্তু মনে রাখতে হবে যে এটাকে আমরা কি বলছি, এটাকে আমরা বলছি ইনিশিয়াল মিয়োসিস। ওকে, তাহলে ইনিশিয়াল মিয়োসিস কেন বলছি?
একে আমরা ইনিশিয়াল মিয়োসিস কেন বলছি না, এই কারণেই আমরা ইনিশিয়াল মিয়োসিস বলছি, এই মিয়োসিসের মাধ্যমে জীবনচক্রের প্রধান এবং মুখ্য হ্যাপ্লয়েড দশার সূচনা হচ্ছে। কারণ পূর্ণাঙ্গ দেহটা হচ্ছে কিন্তু হ্যাপ্লয়েড প্রকৃতির। কার ক্ষেত্রে দেখতে পাওয়া যায় ম্যাক্সিমাম, মানে এটা হচ্ছে শৈবালদের জন্য ইম্পর্টেন্ট, কিছু কিছু ক্ষেত্রে ছত্রাক এবং কিছু প্রোটিস্টা ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এই যে এখানে লাইন ডায়াগ্রামটা আছে কি, এখানে জাইগোটিক ফেজটা কি, এই দেখো এখানে জাইগোট তৈরি হয়েছে, মানে জাইগোটটা দেখানো হয়েছে। আচ্ছা, এই জাইগোটটা কি করে হলো না, যে গ্যামেট, সেই গ্যামেটের ফার্টিলাইজেশনের ফলে তৈরি হলো। এই জাইগোটকে দেখো কি হচ্ছে, মিয়োসিস হচ্ছে। এইখানে জাইগোটের ওই জন্য প্রথমেই বলে দেওয়া হয়েছে যে জীবনচক্রে কোন পর্যায়ে মিয়োসিস হচ্ছে এবং কি ধরনের কোষ তৈরি করছে। তাহলে এই যে জাইগোটটা মিয়োসিস হলো, এই মিয়োসিসের ফলে কি হ্যাপ্লয়েড সেলস তৈরি করলো, এগুলো ইন্ডিভিজুয়াল টাইপের সেলস, এইগুলিকে আমরা কি বলছি স্পোর। এই যে হ্যাপ্লয়েড সেলস, এগুলিকে আমরা বলছি স্পোর। এই স্পোরগুলি কি আবার গ্যামেটস ফর্ম করছে, দিয়ে তাদের ফিউশনের ফলে জাইগোট, দিয়ে এই যে চক্র, এই চক্রটাকে আমরা কি বলছি হ্যাপ্লন্টিক লাইফ সাইকেল। ওকে, বেশ। নেক্সট অ্যান্ড লাস্ট যে টাইপটি সেটি হচ্ছে কি না স্পোরিক মিয়োসিস। নামই ঢুকে রয়েছে sporic meiosis. Sporic meiosis occur in spore mother cells to form spores. Spore mother cell, তাহলে এটা কি হচ্ছে না, এখানে স্পোর মাদার সেলের মধ্যে হচ্ছে, অবভিয়াসলি স্পোর মাদার সেল হচ্ছে কি টু এন প্রকৃতি, হুম, এবং এখান থেকে কি তৈরি করছে, এখান থেকে স্পোর তৈরি করছে। এই স্পোরটা কি হচ্ছে হ্যাপ্লয়েড প্রকৃতি, ঠিক। বেশ, এখানে তাহলে এখানে স্পোর মাদার সেলের মধ্যে মিয়োসিসটা হচ্ছে। তাহলে and is found in pteridophytes, কাদের কাদের মধ্যে আমরা দেখতে পাই, ইম্পর্টেন্ট এগুলি খুব, টেরিডোফাইটস এর মধ্যে দেখতে পাওয়া যায়, জিমনোস্পার্মস এর মধ্যে, and all kinds of angiosperms. Okay, this is occurring spore mother cells to form spores and is found in pteridophytes, gymnosperms and angiosperms. জিওমিয়োসিসে রেণু মাতৃকোষ, যেটাকে স্পোর মাদার সেল বলছি, স্পোর মাদার সেলকে আমরা শর্টে লিখি S M C, spore mother cells. সেখান থেকে রেণু বা স্পোর তৈরি করছে। এখানে স্পেলিংটা একটু ভুল আছে, ওকারটা হয়নি, যাই হোক স্পোর সৃষ্টি করে, তাকে আমরা স্পোরিক মিয়োসিস বলি। এখানে তো স্পোরিক মিয়োসিসের যে ডায়াগ্রামটা দেওয়া হয়েছে, ডিপ্লয়েড জেনারেশন, যেটাকে আমরা হচ্ছে স্পোরোফাইট, ওকে বেশ, সেটা হচ্ছে কি টু এন প্রকৃতির। সেখান থেকে কি তৈরি করছে স্পোরাঞ্জিয়া, স্পোরাঞ্জিয়ার মধ্যে স্পোর তৈরি হচ্ছে, মানে যেটাকে আমরা স্পোর মাদার সেল বলছি। এখানে স্পোরাঞ্জিয়া টু এন, এখানে মিয়োসিস হচ্ছে, দিয়ে তৈরি করলো কি স্পোর, একটু আগে বলা হলো। তাহলে spore mother, this is sporangia is the structure which bear spores. Sporangia is the structure which bear spores. Sporangia হচ্ছে একটা গঠন বা স্ট্রাকচার যার মধ্যে স্পোর বহন করে বা ধারণ করে, আর ওখানে স্পোর মাদার সেল থাকে, সেই স্পোর মাদার সেল থেকে স্পোরটা তৈরি হচ্ছে স্পোরাঞ্জিয়ার মধ্যে স্পোর মাদার সেল থাকে। ওকে, এখান থেকে কি হলো, স্পোর তৈরি হলো। এবার কি হচ্ছে haploid generation, that is the gametophyte. Haploid generation means gametophytic phase, মানে এটা হচ্ছে লিঙ্গধর দেহ, আর এটাকে হচ্ছে রেণুধর দেহ। স্পোরোফাইটিক ফেজ মানে হচ্ছে রেণুধর দেহ, আর গ্যামেটোফাইটিক ফেজ মিন্স লিঙ্গধর দেহ। এবং এখান থেকে কি তৈরি হলো? গ্যামেট তৈরি হলো। একটা হচ্ছে কি মেল গ্যামেট ধরে নিচ্ছে, আর কি ফিমেল গ্যামেট, মানে দুটো গ্যামেট তৈরি হলো। সেই গ্যামেট দুটোর কি হচ্ছে? ফিউশন হচ্ছে, এখানে ফিউশন হলো, দেখি তৈরি করলো জাইগোট। এই জাইগোট থেকে আবার স্পোরোফাইট তৈরি হলো। This is known as sporic meiosis. Fern এবং সপুষ্পক উদ্ভিদের এই ধরনের মিয়োসিস দেখা যায়, একটু আগেই বলা বললাম। ফার্নের ক্ষেত্রে রেণু মাতৃকোষ থেকে এই প্রক্রিয়ায় হ্যাপ্লয়েড রেণু তৈরি হয় এবং সপুষ্পক উদ্ভিদের ডিম্বাণু মাতৃকোষ থেকে এবং পরাগরেণু মাতৃকোষ থেকে স্পোরিক মিয়োসিস ঘটায় হ্যাপ্লয়েড ডিম্বাণু এবং পরাগরেণু তৈরি হয়। নিষেক ও জনন কোষের গঠনের মধ্যবর্তী কোনো একটি পর্যায়ে গিয়ে এই মিয়োসিসটি সম্পন্ন হয়, তাই এই মিয়োসিস মিয়োসিসকে আমরা কি বলি? Intermediate meiosis. তাহলে এই যে মিয়োসিস, এই মিয়োসিসটাকে আমরা কি বলছি? Intermediate meiosis. কেন ইন্টারমিডিয়েট মিয়োসিস বলছি আমি একটু লিখে নিই, তারপর আমি বলছি। ইন্টারমিডিয়েট ইন্টারমিডিয়েট তাহলে এটাকে আমরা ইন্টারমিডিয়েট কেন বলছি? এই কারণে ইন্টারমিডিয়েট বলছি, নিষেক এবং জননকোষের যে গঠন হচ্ছে, নিষেক এবং জননকোষ গঠনের মধ্যবর্তী কোনো পর্যায়ে, কোনো একটি পর্যায়ে তাহলে কি হচ্ছে? Fertilization and formation of gametes. At first formation of gametes, প্রথমে গ্যামেটস ফর্ম হচ্ছে, দেন ফার্টিলাইজেশন। তাহলে এই একটা পর্যায়ের সেখানে গিয়ে কি হচ্ছে? মিয়োসিসটা হচ্ছে, তাই এটাকে আমরা কি বলছি? ইন্টারমিডিয়েট। তাহলে গ্যামেটিক যে মিয়োসিস তাকে আমরা বলছিলাম টার্মিনাল। আচ্ছা, জাইগোটিক মিয়োসিস তাকে আমরা বলছিলাম ইনিশিয়াল মিয়োসিস, আর স্পোরিক মিয়োসিস এটাকে আমরা বলছি ইন্টারমিডিয়েট মিয়োসিস। এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। যদি এই সংক্রান্ত তোমাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে এসে প্রশ্ন করবে, আমি তোমাদের প্রত্যেকের উত্তর দিয়ে দেবো।